আসসালামু আলাইকুম। আপনার মাসিক কি অনিয়মিত? মুখে বা শরীরে অস্বাভাবিক লোম গজাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, আর আপনি জানেন না কেন? হতে পারে আপনার পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম বা পলিসাইটিস ওভারিয়ান ডিজিজ এ আক্রান্ত। আজকের ভিডিওতে খুব সহজে জানাবো পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম কি, কি লক্ষণ দেখা দেয়, কি পরীক্ষা করতে হয় এবং চিকিৎসা ও জীবনধারার কি পরিবর্তন আনলে উপকার পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এক ভিডিওতেই আপনি পেয়ে যাবেন একেবারে পূর্ণ সমাধান। নাম্বার এক, পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম বা পলিসাইটিস ওভারিয়ান ডিজিজ কি, সহজ ব্যাখ্যা। পলিসাইটিস ওভারিয়ান PCOS এর পুরো নাম পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম এবং PCOD মানে পলিসাইটিস ওভারিয়ান ডিজিজ। এই দুটি আসলে প্রায় একই ধরনের সমস্যা। এতে মেয়েদের ডিম্বাশয়ে ছোট ছোট অনেকগুলো সিস্ট তৈরি হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে শরীরের নানা সমস্যা শুরু হয়, বিশেষ করে হরমোন, পিরিয়ড ও গর্ভধারণ। বিশ্বের প্রায় দশজন নারীর মধ্যে একজন এই সমস্যায় ভোগেন। বাংলাদেশেও এর সংখ্যা অনেক। নাম্বার দুই, লক্ষণসমূহ। পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম বা পলিসাইটিস ওভারিয়ান ডিজিজের প্রধান লক্ষণগুলো কি? মাসিক অনিয়মিত বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, মুখ বা শরীরে অতিরিক্ত লোম, ত্বকের তেলাক্ততা ও ব্রণ, চুল পাতলা হয়ে যাওয়া বা পড়ে যাওয়া, হঠাৎ ওজন বেড়ে যাওয়া, গর্ভধারণের সমস্যা, হতাশা, মেজাজ খারাপ। সব লক্ষণ একসাথে নাও থাকতে পারে, কারণ একটু বেশি লোম, কারো সমস্যা ওজন বা ব্রণ নিয়ে। নাম্বার তিন, কি পরীক্ষা করতে হয়? পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম বা পলিসাইটিস ওভারিয়ান ডিজিজ সন্দেহ হলে আপনি কি করবেন? নাম্বার এক, আলট্রাসোনোগ্রাফি, ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট আছে কিনা দেখার জন্য। নাম্বার দুই, রক্ত পরীক্ষা, এলএইচ, এফএইচ এবং টেস্টোস্টেরন এই হরমোনগুলো পরীক্ষা করা হয় এবং ব্লাড সুগার তথা আরবিএস ও ইনসুলিন রেজিস্ট্যান্সও দেখা দরকার। থাইরয়েড হরমোনেও অনেক সময় পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম এর সাথে জড়িত থাকে।
একজন গাইনোকোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞ এসব পরীক্ষা নির্ধারণ করেন। নাম্বার চার, চিকিৎসা ও জীবনধারার পরিবর্তন। চিকিৎসা মানে শুধু ওষুধ না, জীবনধারাও খুব গুরুত্বপূর্ণ। জীবনধারার পরিবর্তন: প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম, কম কার্বো, বেশি ফাইবারযুক্ত খাবার, মিষ্টি, ফাস্টফুড কমিয়ে দিন, মানসিক চাপ কমান ও ঘুম ঠিক রাখুন। চিকিৎসা: ডাক্তার প্রয়োজনে হরমোন নিয়ন্ত্রণ ঔষধ, মেটফরমিন তথা বাজারে যা কমেট স্কোয়ারের পাঁচশো এমজি বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি দিতে পারে। যারা গর্ভধারণ করতে চাচ্ছেন তাদের জন্য আলাদা থাকে, যেমন ওভুলেশন স্টিমুলেশন ওষুধ, যেমন ট্যাবলেট ওভুলেট পঞ্চাশ এমজি। নাম্বার পাঁচ, গর্ভধারণ ও ভবিষ্যতের পরিকল্পনা। পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম থাকলে কি মা হওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। অনেক নারী চিকিৎসা নিয়ে সুস্থভাবে মা হয়েছেন। ওজন কমানো, হরমোন ঠিক রাখা, গাইনি ডাক্তারের নিয়মিত ফলো আপ, এসব করলে গর্ভধারণ সম্ভাবনা অনেক বেড়ে যায়। উপসংহার: পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম বা পলিসাইটিস ওভারিয়ান ডিজিজ নিয়ে ভয় পাবেন না। সঠিক সময়ে চিকিৎসা নিলে জীবন স্বাভাবিক রাখা যায়। আপনি যদি স্বাস্থ্যকর্মী, প্যারামেডিক্স বা একজন মা হন, এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, স্বাস্থ্যবান থাকতে সাবস্ক্রাইব করুন, অন্যদের সাহায্যে শেয়ার করুন। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।